আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, দেশ এবং বিদেশে সর্বশেষ ব্রেকিং খবরগুলো নিয়ে আজকের লাইভ সেশনে হাজির হয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে আলোচনার শীর্ষে রয়েছে খতমে নবুয়তের যে বিশাল আন্তর্জাতিক মহাসম্মেলন হলো, সেখান থেকে আমাদের আলিমরা সরকারের উদ্দেশ্যে কি বক্তব্য রাখলেন। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে এই সম্মেলনের মঞ্চে বিএনপি এবং জামায়াতকে অপমান অপদস্থ করা হয়েছে। প্রকৃত অর্থে আসলে কি ঘটেছিল মঞ্চে একদম নিখুঁতভাবে জানাবো আপনাদের, খুব মন দিয়ে শুনতে হবে এই তথ্যগুলো। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধের উত্তেজনা ক্রমান্বয়ে বাড়ছে। পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে যে কোনো সময় রাতের অন্ধকারে ভারত পাকিস্তানের ফুল ফ্লেজ আক্রমণ শুরু করে দিতে পারে এবং ভারতের কাশ্মীরে ঘটে গেছে এক ভয়ঙ্কর ধামাকা। কে ঘটিয়েছে, কিভাবে ঘটল, আসল সত্যটা কি আসলে? পুরো কাশ্মীর জুড়ে চলছে ব্যাপক ধরপাকড়। উদ্দেশ্য কি নরেন্দ্র মোদীর? দর্শক, পাশাপাশি পাকিস্তানের একজন গুরুত্বপূর্ণ আলেম, আপনারা প্রত্যেকে চিনেন, যাকে পাকিস্তানিরা বলে ডিজেল হুজুর, আমরা সেটা বলতে চাই না। তিনি একসময় পিডিএম এর অংশ ছিল, ইমরানকে ক্ষমতাচ্যুত করার জন্য বড় ভূমিকা রেখেছিলেন। মাওলানা ফজলুর রহমান এখন ঢাকায়। কি বলেছিলেন আজকের বক্তব্যে তিনি? চলুন দর্শক, এই বিষয়গুলো আজকে বিস্তারিত জানাবো। প্রথমেই আমি আপনাদের একটু ভিডিও দেখিয়ে আনি, তাহলে হয়তো আপনাদের জন্য বুঝতে বা শুনতে সুবিধা হবে।
উদ্যোগে আয়োজনে অংশ নিয়েছেন দলমত নির্বিশেষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ধর্মপ্রাণ মুসলিম জনতা। মহাসম্মেলনে বক্তারা কাদিয়ানীদের অবিলম্বে অমুসলিম ঘোষণার জন্য ডক্টর ইউনূসের প্রতি দাবি জানান। সম্মেলনে যোগ দিতে ভারত
দর্শক,
বেশ কয়েকটি মুসলিম দেশ থেকে যোগ দিয়েছেন শীর্ষ আলেম ওলামা ও ইসলামিক স্কলার।
আপনারা শুরুতে যে ভিডিওটি দেখলেন, ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে স্মরণকালের সবচেয়ে বৃহৎ আলেমদের সমাবেশ হয়েছে। এখানে লক্ষ লক্ষ মানুষ এসেছে। ড্রোন ফুটেজে দেখলাম যে তিল ধারণের ঠাঁই সুযোগ ছিল না, একেবারে পরিপূর্ণ সোহরাওয়ার্দী উদ্যান। সাদা সফেদ পোশাকে মাথায় টুপি পরা এই দেশের ধর্মপ্রাণ তৌহিদি জনতা একতাবদ্ধ হয়েছিল। তাদের প্রত্যেকের প্রধান দাবিটি ছিল কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা। এই ইস্যুটি নিয়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে নানান রকম তথ্য উপাত্ত আসছে। যারা কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার বিষয়টি জানেন তাদেরকে বলে রাখি, এই অমুসলিম ঘোষণার প্রথম দাবিটি তুলেছিলেন বাংলাদেশের একজন অনেক জনপ্রিয় বক্তা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। তিনি তার ওয়াজ মাহফিলের 50 বছর, সুদীর্ঘ 50 বছরে প্রতিটি মাঠে এই বক্তব্যটি রাখতেন। সকল বক্তব্যের মধ্যে এই আলোচনাটি তিনি দ্ব্যর্থহীন ভাষায় প্রচার করতেন, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা। এবং জামাত ইসলামেরও একটি বড় দাবি ছিল, পাশাপাশি মাওলানা মতিউর রহমান নিজামীর মতো শীর্ষ আলেমরা পার্লামেন্টে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবি তুলেছিল। তো আজকে আমরা দেখলাম যে সেই বিষয়টি নতুন করে সোহরাওয়ার্দী উদ্যানে বিশ্ববরেণ্য আলেমদের মুখ থেকে উচ্চারিত হয়েছে। ঢাকার আলেমরা বলেছে, এই মাটি আলেম ওলামাদের মাটি, এই মাটি পীর দরবেশদের ঘাঁটি, এখানে যত বজ্জাতি শয়তানি করেছ ভালো হয়ে যাও। তিনি সরকারকে তওবা করা এবং ভালো হয়ে ফিরে আসার আহ্বান জানান, অন্যথায় খুনি হাসিনার মতো দেশ থেকে পালাতে হবে বলেও সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করেছে দেশের আলেমরা। পাশাপাশি এই মহাসম্মেলনের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলির সদস্য ও জমিয়তে উলামায়ে ইসলাম পাকিস্তানের সভাপতি, ওই যে বললাম হুজুর মাওলানা ফজলুর রহমান। এই সময় রাজনৈতিক দলের নেতা ও দেশ বিদেশের শীর্ষ আলেম ওলামারা বক্তব্য রাখেন। এই সময় আমরা দেখেছি বিভিন্ন দেশ থেকে আলেমরা আসেন এবং বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবি আদায় প্রয়োজনে ঢাকা অবরোধ, সংসদ অভিমুখে লং মার্চ, সচিবালয় বন্ধ করে দেওয়া সহ নানা হুঁশিয়ারি উচ্চারণ করেন। এবং এই মঞ্চে বক্তব্য রাখেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান এবং বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনপ্রিয় নেতা সালাউদ্দিন আহমেদ। আমরা এখানে দুটো বিষয় নিয়ে একটু আলোচনা করি, তাহলে আপনারা হয়তো ডিটেল বুঝতে পারবেন। আমরা সোশ্যাল মিডিয়ায় দুটো ফুটেজ দেখলাম। একটি ফুটেজে দেখলাম জামায়াতের নেতা সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান যখন বক্তব্য দিতে ওঠেন, তার নামটি যখন ঘোষণা করা হয়, তখন হেফাজতের একজন শীর্ষ আলেম তাকে ডাকেন, ডেকে বলেন যে এই মঞ্চ থেকে আমরা আপনাদের কাছ থেকে আশা করি যে আপনারা কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করবেন। বুঝতে পেরেছেন? কিন্তু সোশ্যাল মিডিয়ায় যারা আলেম বিরোধী লোক আছে তারা বলছেন যে হেফাজতের আলেমরা জামাতকে অপমান করছে। আবার জামাতের কিছু বট বাহিনী আছে গাধা, যেগুলো বোঝে কম, গর্ধব, মাইন্ড করবে না, সবাইকে বলছি না কিন্তু কষ্ট নেবেন না, তারা এই ছবিগুলোর আলোকে নিজেদের মতো ক্যাপশন যোগ করে দিয়ে হেফাজতের সমালোচনা করছে।
এখানে একজন আলেম মাওলানা রফিকুল ইসলাম খানকে বলছেন, তিনি যখন বক্তব্য দিতে যাবেন, যে আমরা জামাতের কাছ থেকে একটা বড় ভূমিকা চাই, আপনারা আগামীতে সরকারে আসলে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করবেন, এটি জাতির উদ্দেশ্যে বক্তব্যের মাধ্যমে জানাবেন। তিনি জামাতের প্রতি সম্মান জানিয়ে কথাটি বলেছেন এবং মাওলানা রফিকুল ইসলাম খান মঞ্চে দাঁড়িয়ে এই বক্তব্যটি দিয়েছেন যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে তারা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবেন। এখন বলেন, যেসব মানে বোকা মানুষগুলো এই মঞ্চে দাঁড়ানো সামান্য একটু হসপস দেখে রিউমার ছড়াচ্ছে, প্রোপাগান্ডা করছেন আলেমদের বিরুদ্ধে, বুঝতে পারছেন এই অস্ত্রটা কার হাতে তুলে দিচ্ছেন আপনারা? এরপর দেখা গেল বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ যখন বক্তব্য রাখছিলেন, তিনি বলছিলেন যে আমরা ক্ষমতায় আসলে এই বিষয়টি ভেবে দেখবো বা এরকম একটা শব্দ বলেছেন। তখন সবাই খেপে গেলেন। তারপর তিনি বললেন যে আমরা একটি আইনের মাধ্যমে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার জন্য পার্লামেন্টে বিল তুলে আনবো এবং আমরা এই কাজটি করব। চমৎকার কথা বলেছেন সালাউদ্দিন আহমেদ ভাই। এটা নিয়েও জামাতিদের মধ্যে একটা আলোচনা শুরু হয়ে গেছে। কেউ বলছে জামাতকে, কেউ বলছে বিএনপিকে। মূলত হেফাজতের আলেমরা কাউকে অসম্মান করেনি। আমাদের এই আলেমগণ তারা জানেন শিষ্টাচার কাকে বলে, তারা তথাকথিত রাজনৈতিক দলের মতো কামড়া কামড়ি করে না। হ্যাঁ, এটা আমি মানি, আমাদের আলেমদের মধ্যে তথাকথিত আলেম আছে, আলেমদের মধ্যে তথাকথিত, সব না, বি কেয়ারফুল, শব্দগুলো বুঝবেন। এই তথাকথিত আলেমরা একটা সময় বলতেন যে ইসলামের একটা ভোটের বাক্স হয় না কেন? এই আলেমরা বলতেন যে যদি সকল ইসলামী দল এক পাল্লায় আসে আমরা ইসলামের বিজয়ের জন্য লড়াই করব। আজকে দেখছি যে প্রধান প্রধান ইসলামী দলগুলো যখন এক হয়ে গেছে, তারা ভিন্ন সুরে কথা বলছেন, তারা প্রগতির পক্ষে দাঁড়াচ্ছেন ইসলামকে বাদ দিয়ে। তখন তারা বিভিন্ন ইসলামকে বিভিন্ন মতবাদে ভাগ করছেন। প্রশ্ন হলো, ইসলাম তো একটা শব্দ, ইসলাম, এখানে কোনো ভিন্ন মতবাদ নেই, একটি মতবাদ আছে, কোরআন এবং হাদিস। আল্লাহর আইন, সৎলোকের শাসন প্রতিষ্ঠা। কেউ যদি মতবাদ, এটা কিন্তু জামাতের স্লোগান না, এটা মুসলমানদের স্লোগান। কেউ মনে করবেন যে জামাতের কথাটা বলছেন কেন, না, এটি বিএনপিরও স্লোগান, আল্লাহর আইন, সৎলোকের শাসন। কিভাবে বিএনপি সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, তারেক রহমানের প্রত্যেকটি বক্তব্যে দেখবেন তারা কোরআন এবং হাদিস বিরোধী কোনো আইন করবে না, এটাই তো আল্লাহর আইন। তারা সৎ লোকের শাসন, তারা দুর্নীতি বন্ধ করবে, ঘুষ বন্ধ করবে, এটা কি সৎ লোকের শাসন নয়? এখন বিষয়টা হলো, যারা আলেমদের সাথে বাকি আলেমদের মধ্যে একটা সমস্যা তৈরি করতে চায়, সোশ্যাল মিডিয়া তারা এটাকে খুব বড় করে প্রচার করছে। আবার কেউ বুঝে না বুঝে, যারা জামাতি তারা দায়ী করছে এক পক্ষকে, যারা বিএনপি তারা দায়ী করছে আরেক পক্ষকে। বাস্তবিক অর্থে মঞ্চে এমন কোনো ঘটনা ঘটেনি।
আলেমরা তাদের কাছ থেকে, তারা রাজনৈতিক নেতা, আগামীতে তারা পার্লামেন্টে যাবে, আইন প্রণয়ন করবে, তাদের উপর চাপ তৈরি করেছে যে আপনারা এই নির্দেশনাটাই আমাদের দিয়ে যান যে আগামীতে আপনারা ক্ষমতায় বসলে আইন করে তাদেরকে অমুসলিম করবেন। এটা তো আলেমদের দাবি ছিল রাজনৈতিক নেতাদের কাছে, তাদের তো অসম্মান করেনি। যারা যারা এরকম ফেসবুক পোস্ট করেছেন দ্রুত ডিলিট করেন, ক্ষমা চান। একটা জিনিস মনে রাখবেন, আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, আলেমদের অসম্মান করবেন না। শেখ হাসিনা আলেমদের অসম্মান করে তার ফল পেয়েছে। দুনিয়ায় এর চেয়ে বড় কি প্রমাণ চান? কেউ কল্পনা করেছেন কখনো শেখ হাসিনা দেশ ছেড়ে পালাবে? কেউ কল্পনা করেছেন? 16 বছর বাংলাদেশের যে কোনো বাথরুম থেকে বঙ্গভবন পর্যন্ত শেখ মুজিবের ছবি বাধ্যতামূলক, লঞ্চ, বাস, ট্রাক, মানে পথে ঘাটে, ড্রেনে, ফুটপাতে দাঁড়িয়ে কেউ আওয়ামী লীগের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করলে গুম হয়ে যেত। আজ আওয়ামী লীগ খুঁজেই পাওয়া যাচ্ছে না, গর্তে চলে গেছে। একজন নেতাকে দেখছেন 5 তারিখের পর আওয়ামী লীগের যে লিড দিয়ে রাজপথে একটা মিছিল বের করেছে। এখন আওয়ামী লীগ বস্তা মাথায় ঢুকিয়ে দিয়ে মুখ ঢেকে, চোখ মুখ ঢেকে বস্তা পরে মিছিল করে, জয় বাংলা, জয় বাংলা। ঘরের মধ্যে একটা ছোট্ট কি বলে ব্যানার বানিয়ে 4-5 জন কি মানে স্লোগান তুলে জয় বাংলা। গত 16টা বছর এরা কি করেছে? এটা কি আল্লাহর পরিকল্পনা নয়? যারা আল্লাহকে বিশ্বাস করেন তারা বোঝেন যে এটা আল্লাহর পরিকল্পনা। যারা নাস্তিক তারা হয়তো মনে করেন যে এটা প্রাকৃতিকভাবে হয়ে গেছে। তাদের জন্য আমার এই নসিহত নয়, একদম সোজা বাক্যের কথা বলছি। মাওলানা ফজলুর রহমান তিনি বক্তব্য রেখেছেন। তিনি ইমরান খান সরকারের পতনে সবচেয়ে বড় ভূমিকাটি রেখেছেন এবং পুরো পাকিস্তানে তিনি ব্যাপক সমালোচিত হয়েছেন। ইন্টারেস্টিং ব্যাপার যে নির্বাচনটি লাস্ট ফেব্রুয়ারিতে হয়ে গেল, সেই নির্বাচনে এই দলটি ভরাডুবি হয়েছে ইমরান খানের বিরুদ্ধে পিডিএম অর্থাৎ দুর্নীতিবাজ পরিবারতন্ত্রের পক্ষে দাঁড়াবার জন্য, অর্থাৎ পিপলস পার্টি এবং মুসলিম লীগ নুন, নওয়াজ শরীফ এবং বেলোয়ালদের পক্ষ নিয়েছিল মাওলানা ফজলুর রহমান। তারপর ভরাডুবি হয়েছে তার। এবং মজার ব্যাপার হলো সাম্প্রতিক সময়ে এই দলটি জমিয়ত, এই দলটি ইমরান খানের পিটিআইয়ের সাথে বিভিন্নভাবে একসাথে কাজ করার চেষ্টা করছে। তার মানে একটা ধাক্কা খেয়ে তিনি বুঝতে পেরেছেন কি ভুলটা তিনি করেছেন। মাওলানা ফজলুর রহমানকে নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে, তারপরও বলবো তিনি একজন আলেম এবং তিনি আজকে বাংলাদেশে এসে বলছেন এই দেশ পাকিস্তান এবং বাঙ্গাল, তা তো উর্দুতে বাঙ্গাল শব্দটা বলে, যে তারা মুসলমানদের জন্য, ইসলামের জন্য নিবেদিত প্রাণ। পাকিস্তান বাংলাদেশ আলাদা রাষ্ট্র হলেও এই দুটো দেশের মানুষ কখনো আলাদা নয়। তাদের একটি বুকের ভেতরে হৃৎপিণ্ড, তার নাম ইমান। কি দুর্দান্ত কথা! পৃথিবীর বহু দেশ চাইবে এই দুটো দেশের মধ্যে বিভাজন তৈরি করতে, যাদের মধ্যে ইমান আছে তারা বিভাজিত হবে না। আমার খুব ভালো লাগছে তার এই কথাগুলো।
আজকে দেখি শাহরুখ খান, সানি লিওন এরা আসলে কোনো আলোচনা নাই, জাকির নায়েক আসলেই বাংলাদেশের জাত চলে যাবে, সেটা আবার বন্ধ করে দেয় আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কিন্তু দিন শেষে মনে রাখবেন, প্রত্যেকের ঠিকানা একটা, সেটা হলো ইমান। যার ইমান দৃঢ় ছিল তিনি আল্লাহর কাছে পুরস্কৃত হবেন, আর যার ইমান দুর্বল, যিনি অসৎ নেতার নেতৃত্বে ইসলামের বিরুদ্ধচারণ করছেন, ইসলামের বিরুদ্ধে মিথ্যাচার করেছেন, আলেম ওলামাদেরকে অপমান করেছেন, তাদের জন্য বলছি, দুনিয়াটা খুব সংক্ষিপ্ত সময়, আপনারা আখেরাতকে ধ্বংস করবেন না। অনেকেই আমাকে বলেন, ভাই আপনি তো পছন্দ করেন বিএনপিকে, জামাতকে নিয়ে কিছু বলেন না কেন? আমি আলেমদের বিরুদ্ধে সহজে কিছু বলি না। তার কারণ কি জানেন? আমি মৃত্যুকে ভয় করি, কারণ আমি তাদের মতো বড় স্কলার নই, আমি তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবো সেই জ্ঞান আল্লাহ আমাকে দিয়েছে। আমি তাদের সম্মান করি, তাদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি। আমি তথাকথিত রাজনৈতিক দলগুলো নিয়ে সমালোচনা করি, কারণ তারা ভুলের ঊর্ধ্বে নয়। আলেমরাও ভুলের ঊর্ধ্বে নয়, কিন্তু আলেমদের সমপরিমাণ জ্ঞান তো আল্লাহ আমাকে দেননি, তাই তাদের প্রতি আমি শ্রদ্ধা রেখে সবসময় কথা বলি। তার মানে এই লাইভে আমি স্পষ্ট করে দিলাম, মঞ্চে যা কিছু হয়েছে এগুলো সব ফেক। এগুলোকে অনেকে বাড়িয়ে টাড়িয়ে বলছেন, যা দেখছেন এগুলো খুব বেশি কিছু না, মানুষের দাবি আদায়ের বিষয় ছিল। এখানে বিএনপির সালাউদ্দিন সাহেবকেও সম্মান জানানো হয়েছে, জামায়াতের মাওলানা রফিককেও সম্মান জানানো হয়েছে, এবং দুজনেই জামাত এবং বিএনপির পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে তারা ক্ষমতায় আসলে এই কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে। এর মধ্যে আর দ্বিতীয় কোনো কথা নেই, যারা বলবে সেগুলো মিথ্যা। আসেন গুরুত্বপূর্ণ দ্বিতীয় ইস্যুটিতে আসেন। দ্বিতীয় ইস্যুটি হলো পাকিস্তানের বিরুদ্ধে ভারত একটা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, কদিন ধরে বলছি, এটা আরো গতি পেয়েছে। পাক গণমাধ্যমগুলো বলছে যে কোনো সময় রাতের অন্ধকারে অপারেশন শুরু করতে পারে ভারত, বাট তারপরও ভারত ভয় পাচ্ছে যে এই অপারেশনটা, অপারেশন সিঁদুরের যে ধাক্কাটা ভারত খেয়েছে এরকম যেন না হয়, তাই তারা প্রস্তুতি বা আক্রমণের দ্বার প্রান্তে এসেও বারবার একটু পিছু সরছে, কারণ দেশটার নাম পাকিস্তান। কদিন আগেই তারা সেই ধাক্কাটা খেয়েছে তো ভারত, এই জন্য তারা আজকে আক্রমণ করবে, সব রেডি, তারপরও দেখা যাচ্ছে যে সেটা স্থগিত করছে না, আজকে না দুই দিন পরে করি, দেশটা পাকিস্তান বলে। তো ইতিমধ্যে পাকিস্তানের কাশ্মীরের শ্রীনগরে একটি থানার ভেতরে ভয়াবহ বিস্ফোরণ হয়েছে। সেই বিস্ফোরণে ভারতের গণমাধ্যম বলছে 9 জন মারা গেছে, কিন্তু স্থানীয় সূত্রগুলো বলছে এই সংখ্যাটা আরো বেশি এবং আহতের সংখ্যা প্রায় অর্ধশত। আসলে কি ঘটেছিল সেখানে? কোনো সন্ত্রাসীরা বোমা নিক্ষেপ করেছিল না? ভারতের গণমাধ্যমগুলো, ইন্টেলিজেন্স সোর্সগুলো, ওপেন সোর্স ইন্টেলিজেন্সগুলো বলছে, বা তাদের গণমাধ্যম আরো আদার্সগুলো আমি চেক করে দেখলাম, তারা বলছে যে সাম্প্রতিক সময় ভারতের কয়েকটি স্থানের অভিযানের সময় ব্যাপক বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। প্রায় ফরিদাবাদ থেকে প্রায় 3000 কিলো বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। তো এগুলো নাকি তারা ফরিদাবাদ থেকে শ্রীনগরে নিয়ে মজুত করেছে। আজকে সেখানে ফরেন্সিক ডিপার্টমেন্ট সেখানে গেলে হঠাৎ থানার মধ্যে সেগুলো বিস্ফোরণ হয় এবং সেই বিস্ফোরণে পুরো থানা উড়ে যায় এবং আশপাশের বাড়িগুলোর ছাদ টাদ সব উড়ে যায়। এত ভয়াবহ বিস্ফোরণ হয়েছে। আসলে কি এই তথ্যটা কি সঠিক, নাকি ভারত কোনো কিছু আড়াল করতে চায়? আসেন এই বিষয়টি একটু চিন্তা করি। নয়াদিল্লিতে যে আক্রমণটি হলো, সেই আক্রমণের সঙ্গে সঙ্গে ওমর নবী নামে একজন ডক্টরকে, কাশ্মীরি ডক্টরকে দায়ী করা হয়েছে এবং সেই ডক্টরকে দায়ী করে যারা কাশ্মীর থেকে ভারতের বিভিন্ন জায়গায় এসছে, ইঞ্জিনিয়ার বা ডক্টর, যারা মানে কি বলবো যে উচ্চ শ্রেণীর ব্যক্তি হয়ে গেছেন, এক কথা ডাক্তার ইঞ্জিনিয়ার, তাদের তালিকা করে করে তাদেরকে ধরপাকড় শুরু করেছে। অর্থাৎ কাশ্মীরের যারা একটু মেধাবী বা যারা ভারতের জন্য বড় ভূমিকা রাখতে পারে, ভয়েস রেজ করতে পারে, তাদেরকে সন্ত্রাসী বানাতে চাইছে এই দেশটি, বানিয়ে তাদের মাধ্যমে মুসলমানদেরকে দুর্বল করতে চাইছে। Number one. Number two হলো, প্রশ্ন উঠেছে ফরিদাবাদে যে 3000 কিলো বিস্ফোরক পাওয়া গেছে, এটা মুসলিম অধ্যুষিত কাশ্মীরের শ্রীনগরে কেন নেওয়া হলো? কারণ সেখানে তো ভারত একটু থ্রেটে থাকে, এটা মুসলিম অধ্যুষিত, এখানে প্রায় আক্রমণের ঘটনা ঘটে। এই প্রশ্নটি এখন উঠে আসছে ভারতে যে এটি ফরিদাবাদ থেকে অন্য কোথাও না নিয়ে কেন নেওয়া হলো কাশ্মীরের শ্রীনগরে? Number one. Number two, এই বিস্ফোরক এক স্থান থেকে আরেক স্থানে নিলে এটি বিস্ফোরণ হতে পারে, যদি তাই হয় তাহলে এটি ফরিদাবাদের কোনো একটি ফাঁকা স্থানে নিয়ে ধ্বংস না করে শ্রীনগরে নেওয়া হলো কেন? এই দুটো প্রশ্ন এখন বিস্ময়। বলা হচ্ছে যে ফরিদাবাদ থেকে যে বিস্ফোরক উদ্ধার হয়েছে এগুলো ছিল একটা গেম, অর্থাৎ সাজানো নাটক। শেখ হাসিনার মনিরুলের কাউন্টার টেরোরিজমে যেমন খেলে, এটি তারা খেলছিল ভারতের মুসলমানদেরকে দুর্বল করার জন্য। এবং আসছে নির্বাচনে নরেন্দ্র মোদী তার নির্বাচনে বিজয় পাওয়ার জন্য আবারও পাকিস্তান এবং মুসলিম বিরোধী একটা কার্ড খেলতে চেয়েছিলেন, সেটির অংশ ছিল এই ফলস ফ্ল্যাগ অপারেশন। এখন যেটি হচ্ছে যে ওখানে যদি ধরেন থানার ভিতরে যে বিস্ফোরক ছিল 3000 কেজির মতো, এটা তো অটোমেটিক বিস্ফোরিত হওয়ার কথা না, এটা বিস্ফোরণের জন্য একটা হিট প্রয়োজন, যেটা 170 মানে অর্থাৎ 170 সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়ার পর এটি বিস্ফোরণ হওয়ার সুযোগ থাকে। প্রশ্ন হলো থানার ভেতরে 170-র উপরে বা 170 সেন্টিগ্রেড তাপমাত্রা কি করে তৈরি হলো? এবং